মুক্ত মোনা মুক্ত মন, অন্ধকারে আশা খুঁজে দূরে দূরান্তরে চল, মুক্তি পাবে।
সুপ্রিয় দর্শক, আজকে আবার একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের আমাদের মূল উদ্দেশ্য, চাষি ভাইদের আমরা কিছু এখান থেকে বার্তা প্রেরণ করব, সতর্কমূলক বার্তা। এই বার্তাগুলো যদি আমরা বা আমাদের চাষি ভাইরা যদি মেনে চলে, তাহলে আমাদের প্রাণী জগৎ, পশু পাখি এবং প্রাকৃতিক পরিবেশের জন্য হানিকর যে বিষয়গুলো এখানে রয়েছে, এই বিষয়গুলো আর ঘটবে না। তো এই সমস্ত বিষয়ের দিকে আমাদের সকলের সজাগ দৃষ্টি রাখা উচিত। তো চলো শুরু করা যাক, আর বেশি আমি কথা না বাড়িয়ে মূল পর্বে চলে যাই। তো প্রথমে আলোচনা করব রোপণ পদ্ধতি নিয়ে। শস্যদানার বীজ রোপণের সময় অতিরিক্ত কীটনাশক ব্যবহার প্রকৃতির জন্য ক্ষতিকারক। এই বিষয়ে কৃষক ভাইদের জন্য কিছু সতর্কবার্তা দেওয়া হলো। নাম্বার 1, কীটনাশকের সময় সঠিক মাত্রা ব্যবহার করুন। বীজ শোধনের জন্য প্রয়োজনের অতিরিক্ত কীটনাশক ব্যবহার করবেন না। ব্যবহারের আগে লেবেল ও নির্দেশনা ভালোভাবে পড়ুন। নাম্বার 2, বীজ শোধনের পর শুকিয়ে নিন। বীজ শোধনের পর তা সঠিকভাবে শুকিয়ে নিয়ে তারপর মাটিতে রোপণ করুন, যাতে কীটনাশক সরাসরি পাখি বা অন্যান্য প্রাণীর ক্ষতি না করে। নাম্বার 3, বীজ ঢেকে রাখুন। বীজ রোপণের পর তা মাটি দিয়ে ঢেকে দিন, যাতে পাখি বা অন্যান্য প্রাণী বীজ খেতে না পারে। নাম্বার 4, বিকল্প পদ্ধতি অনুসরণ করুন। কীটনাশকের পরিবর্তে জৈব পদ্ধতিতে বীজ শোধন করার চেষ্টা করুন, এতে পরিবেশ ও প্রাণীদের ক্ষতি কম হবে। নাম্বার 5, পাখিদের জন্য খাদ্যের ব্যবস্থা করুন। মাঠের পাশে পাখিদের জন্য খাদ্যের বিকল্প ব্যবস্থা রাখুন, যাতে তারা বিষাক্ত বীজ খাওয়ার প্রয়োজন না পড়ে। নাম্বার 6, সচেতনতা বৃদ্ধি করুন। স্থানীয় কৃষকদের মধ্যে কীটনাশক ব্যবহারের কুফল সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করুন এবং পরিবেশ বান্ধব পদ্ধতি গ্রহণের পরামর্শ দিন। বেশি পরিমাণে কীটনাশক ব্যবহারের ফলে কৃষি পরিবেশে একাধিক সমস্যা সৃষ্টি হচ্ছে। শস্যের বীজে লাগানো অতিরিক্ত কীটনাশক খাবার কারণে পাখি, বিশেষ করে পায়রা ও অন্যান্য ছোট পাখিরা আজ আক্রান্ত হয়ে মারা যাচ্ছে। এই সমস্যার প্রধান কারণ হলো বীজে ব্যবহৃত কীটনাশকগুলো সরাসরি বা পরোক্ষভাবে পাখিদের শরীরে প্রবেশ করে বিষক্রিয়া সৃষ্টি করা।
এবং এর কতগুলো সমাধান আমরা এখানে আলোচনা করছি। নাম্বার 1, পরিমিত কীটনাশক ব্যবহার। কৃষকদের প্রশিক্ষণ দিয়ে কীটনাশক ব্যবহারের সঠিক পদ্ধতি শেখানো দরকার। নাম্বার 2, বিকল্প পদ্ধতি। কীটনাশকের পরিবর্তে জৈবিক বা প্রাকৃতিক পদ্ধতি যেমন নিম নির্যাস ব্যবহার করা যেতে পারে। নাম্বার 3, পাখির জন্য খাদ্যের ব্যবস্থা। চাষের সময় পাখিদের বিকল্প খাদ্য সরবরাহ করলে তারা বিষাক্ত বীজ খাওয়া এড়িয়ে চলতে পারে। নাম্বার 4, সচেতনতা বৃদ্ধি। কৃষক ও স্থানীয় জনগণের মধ্যে পরিবেশগত ঝুঁকি নিয়ে সচেতনতা বাড়ানো দরকার। নাম্বার 5, প্রযুক্তি ব্যবহারে নজরদারি। উন্নত প্রযুক্তি ব্যবহার করে কীটনাশকের মাত্রা নিয়ন্ত্রণ করা। পরিবেশ ও জীববৈচিত্র্য রক্ষায় আমাদের সবাইকে আরও দায়িত্বশীল ভূমিকা পালন করতে হবে। প্রিয় কৃষক ভাইরা, আমরা জানি ফসল ভালো করতে সঠিক পদ্ধতিতে চাষাবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা লক্ষ্য করেছি যে বীজ রোপণের সময় বা জমিতে কীটনাশক ব্যবহার করার ফলে পায়রা ও অন্যান্য পাখি মারা যাচ্ছে। এটি শুধু প্রকৃতির ক্ষতি করছে না, আমাদের পরিবেশের ভারসাম্য নষ্ট করছে। পাখি আমাদের প্রকৃতির বন্ধু। তারা ফসলের ক্ষতিকারক পোকা খেয়ে এবং প্রকৃতিগতভাবে আমাদের সাহায্য করে। সুতরাং আমাদের সকলের উচিত কীটনাশক ব্যবহারে সতর্ক থাকা। কীটনাশক ব্যবহারের পরিবর্তে প্রাকৃতিক পদ্ধতি অবলম্বন করুন না, তাতে নিরাপদ ও পরিবেশ বান্ধব কীটনাশক ব্যবহার করুন, তাতে সকলেরই মঙ্গল। কীটনাশক ছিটানোর সময় আশেপাশের প্রাণীদের প্রতি বিশেষ দৃষ্টি রাখুন, তাতে দেখবেন আপনার প্রাণী জগৎ এবং পরিবেশের ভারসাম্য দুটোই রক্ষা পাবে। তাই কৃষক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, কীটনাশক ব্যবহার না করে যদি আমরা ছত্রাকনাশক সাপ ও এন্টাকল ব্যবহার করি, তাহলে পশু পাখি, বিশেষ করে পায়রার মতো পাখি, তারাও মরল না এবং আমাদের প্রাকৃতিক ভারসাম্য এটাও বজায় থাকলো। তাই সমস্ত দিকের প্রতি সজাগ দৃষ্টি রেখে আমরা সমস্ত সতর্কবার্তা এতক্ষণ যে আপনাদের শোনালাম সেগুলো চেষ্টা করবেন মেনে চলার। তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।